সেরিনকে কিডন্যাপ করে নিয়ে সমস্ত সত্যিটা মোবাইলে রেকর্ড করে নিল পারুল, উচিত শিক্ষা দিল শিরিনকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পারুল আর রায়ান দুজনের কম্পিটিশন হয়েছে, আর সেখানে কিনা রায়ান জিতেছে, এটাই মাইক দিয়ে অ্যানাউন্সমেন্ট করে বলে দিচ্ছে। আর তারপর দেখা যাবে এদিকে পারুল অবাক হয়ে পারুল বলতে থাকে, এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না, এটা কিভাবে সম্ভব? আমার সাথে চিটিং করা হয়েছে, কেউ ইচ্ছে করে আমাকে এমনটা করেছে, আমার সাথে শত্রুমো করেই আমাকে হারিয়েছে, এই সমস্ত বলতে থাকে। আর তখন এদিকে মাইক দিয়ে যে কথা বলছে সে বলছে, এটা কি করে সম্ভব আর পারুল, আমি তো সেটাই বুঝতে পারছি না। অন্যদিকে দেখা যাবে রায়ানের বন্ধুবান্ধব মিলে সবাই বলতে থাকে যে ও এখন হেরে এই সমস্ত কথা বলছে, নিজে হেরেছে তো হারটা মেনে নিতে পারছে না। এদিকে রায়ান তখন বলে যে জন্তু, তুই যে হেরেছিস এটা এবার মেনে নি। পারুলের কথা শুনে এদিকে জজেসরাও অবাক হয়ে যায় যে পারুল কি বলছে আর এটা কিভাবে সম্ভব। তখন বলে যে এটাও কি সম্ভব হতে পারে? এরপর বলে যে হ্যাঁ হতে পারে। আর তখন এদিকে মাইক দিয়ে যে বলছে সে বলছে, পারুল তুমি যে হেরে গিয়েছো এটা মেনে নাও, এটা তো মানতে হবে না, রায়ানই তো জিতেছে। আর তখন এদিকে বাড়ির সবাই মিলে অবাক হয়ে যায় আর বলে, আমি জানি আমার সাথে এটা কেউ ইচ্ছে করে করেছে, না হলে এটা কি করে সম্ভব? আমি যখন গান গাইছিলাম অর্ধেক বলার পথেই দেখা যায় সবটা ব্যানিশ হয়ে গিয়েছে, এটা তো কোনোভাবে সম্ভব হতে পারে না। সবাই পারুলের কথা শুনে হাঁ করে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে পারুল হেরে গিয়েছে এটা ভেবে খুব খুশি হয়ে যায় শিরিন। আর শিরিন তখন সেই কথাগুলোই ভাবতে থাকে কিভাবে করে পেনটা কাটিয়ে দিয়েছিল পারুলের আর ব্যানিশ পেনটা দিয়েছিল, সেই সমস্ত কথাগুলো ভাবতে থাকে আর হাসতে থাকে। এদিকে দেখা যাবে পারুলেরও সন্দেহ হয়, পারুলও তখন সেই কথাগুলো ভাবতে থাকে যখন কি না সেখানে রেখে এসেছিল সেই কাগজপত্র আর পেনগুলো, তখন মনে পড়ে যে সেখানে তো একমাত্র শিরিনই ছিল, শিরিনকে বের হতে দেখেছিল আর রায়নের সাথেও কথা বলতে দেখেছিল। সেই সমস্ত কথাগুলো ভেবে বলতে থাকে, এগুলো ভেবে ভেবে বলতে থাকে আমার সাথে এটা কেউ ইচ্ছে করে করেছে, ইচ্ছে করে, আমি সেটা প্রমাণ করে দেবো। এদিকে দেখা যাবে সে কথাগুলো বলেই বলতে থাকে, আমাকে কেউ ইচ্ছে করে ব্যানিশ পেন দিয়েছে, যাতে করে আমি আমার গানটা লেখার পর কিছুক্ষণ পর ব্যানিশ হয়ে যায়। আর সেরকমটাই বলতে থাকলে সবাই মিলে এদিকে দেখা যাবে রায়ানের বন্ধুবান্ধব হাসতে থাকে আর বলতে থাকে, এটাও কি সম্ভব? ও এখন হেরে গিয়ে নিজেকে হেরে গিয়েছে এটা মানতে না পেরে ও এই সমস্ত আবিজাবি কথা বলছে। আর এই বলে দেখা যাবে রায়ানের বন্ধুবান্ধব, শিরিনের বন্ধুবান্ধব সবাই মিলে হাসতে থাকে। আর তখন দেখা যাবে কি দাদু মনে মনে বলতে থাকে, দিদিভাই তো এমনটা নয়, তাহলে নিজে হেরে গিয়েছে সেটা কিছুতেই মানতে কেন পারছে না, কেন পারছে না সেটাই তো বুঝতে পারছি না। আর এদিকে রায়ান বলে, জন্তু তুই যে হেরে গিয়েছিস এবার এটা মান, এবার মান আমি যে ফার্স্ট হয়েছি। আর তখন এই সমস্ত কথা বললে পারুলের মন তো কিছুতেই সায় দেয় না আর বলে যে আমি জানি এটা কেউ ইচ্ছে করে করেছে, কিন্তু এই মুহূর্তে আমাকে এটা মেনে নিতে হবে যে তুই জিতেছিস। হ্যাঁ, মেনে নিতে হবে, কিছু করার নেই। এই বলে পারুল খুব কষ্ট পায়, কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়, স্টেজের নিচে চলে আসে। পারুলকে সান্ত্বনা দেওয়ার জন্য সবাই বলতে থাকে যে হ্যাঁ, তোমাকে এটা একটু মেনে নিতেই হবে। পারুল খুব কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। দাদু বুঝতে পারে যে পারুল খুব কষ্ট পাচ্ছে। আর তখন দেখা যাবে দাদু এখান থেকে পারুলের কাছে যায়, তখন বলতে থাকে যে পারুল দাদু ভাই, তুই এগুলো কি বলছিস? বলে যে হ্যাঁ দাদু, তোমরা তো আমাকে চিনো, তোমরা বলো আমি কি এই কাজ করতে পারি? আমি এই কাজ করিনি, আসলে আমাকে ইচ্ছে করে ফাঁসানো হচ্ছে। সেটা কে ফাঁসাচ্ছে সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। আর তোমরা তো জানো শুরু থেকেই এই শিরিঙ্গেই তো সমস্ত কিছু করেছে, তাই না? আমাকে কম্পিটিশনে যেন আমি না জিতি সেই রকমভাবেই সব কিছু করেছে ও। আর তখন বলে এবারও আমি জানি ও নিশ্চয়ই কিছু না কিছু করেছে। তখন তো এদিকে শিরিন ভয় পেয়ে যায়। অন্যদিকে দেখা যাবে রায়ান ফার্স্ট হয়েছে বলে রায়ানকে 5 লক্ষ টাকার একটা চেক তুলে দেয়। আর তখন রায়ান খুব খুশি হয়ে যায়। এরপর রায়ান স্টেজ থেকে নেমে যায়। আর তখনই দেখা যাবে রায়ানের মা আর এদিকে রুক্মিণী রায়ানের কাছে দৌড়ে যায়, গিয়ে তখন বলে যে তুই পেরেছিস, তুই আমার ভাই, তুই আমার ফাইটার ভাই। আর এদিকে তখন রায়ানের মা বলে আমি জানতাম তুই পারবি, তুই আমার স্বপ্ন পূরণ করেছিস বাবা। আর তখন বলে হ্যাঁ মা, শুধু তোমার নয়, আমার ইচ্ছে ছিল, আমার ইচ্ছেটাও পূরণ হয়েছে। তাছাড়া তুমি তো আমাকে বলেছিলে আমাকে জিততেই হবে, তাই না? আমি তোমার কথা রেখেছি। আর তখন দেখা যাবে শিরিন দাঁড়িয়ে থাকে আর পারুল এদিকে যে সমস্ত কথা বলছে এগুলো শুনে একটু ভয় পেতে থাকে। আর তখনই দেখা যাবে শিরিনের কাছে রায়ন যায়, গিয়ে তখন বলে কিরে শিরিন, তুই খুশি হসনি আমি যে ফার্স্ট হয়েছি, আমি যে এত বড় একটা পুরস্কার পেলাম, তুই যে চুপ করে আছিস? আর তখন বলে হ্যাঁ রে, আমি কেন খুশি হব না, তুই যদি এটা নিজে থেকে জিততি তাহলে আমি নিশ্চয়ই খুশি হতাম। আর তখন বলে মানে কি বলছিস তুই? এরপর বলে যে হ্যাঁ, তুই আসলে পারুলের জন্যই জিতেছিস, কেন জানিস? তখন বলে কেন? এরপর বলে পারুল ইচ্ছে করে অর্ধেক গান গেয়ে আর পুরোটুকু না গিয়ে তোকে জিতিয়ে দিয়েছে। তখন বলে মানে তুই কি বলছিস এসব? এরপর বলে যে হ্যাঁ, এটার কারণ আমি জানি, পারুল ইচ্ছে করেই তোকে জিতিয়ে দিয়েছে, তোকে করুণা করেছে। যা শুনে অবাক হয়ে যায় সবাই। এদিকে পারুল বলে এই শিরিঙ্গে, তুই কি এ সমস্ত কি বলছিস? হ্যাঁ, কি বলছিস তুই? আমি কেন ওকে জেতাতে যাব? আমি তো জেতনের জন্য এত কিছু করেছি, জেতার জন্য আমি শেষ পর্যন্ত লড়েছি, আর আমি কি না ওকে জেতাবো? এটা কিছুতেই সম্ভব নয়। আর তখনই দেখা যাবে বলে যে তুই মিথ্যে কথা বলছিস, মিথ্যে বলছিস, আমার কাছে প্রমাণ আছে জানিস তো, আর তুই যে আসল গানের কলিটা লিখেছিস সেই পাতাটা না আমার কাছে আছে। এই বলে শিরিন সেই পাতাটা দেখায়। আর তখন সেটা দেখে তো সবাই অবাক হয়ে যায়। রায়ান তখন বলে তার মানে পারুল তুই এই সমস্ত করেছিস? তখন বলে বিশ্বাস কর ও মিথ্যে বলছে, মিথ্যে। আর তখন বলে তোর করুণা না আমি চাই না, তুই কেন এই সমস্ত করেছিস বল তো, কেন করেছিস? আমি তো চাইনি, আমি তো বলিনি আমি তোর সাহায্যে জিতবো, তোর করুণা নিয়ে জিতবো, আমি এটা কিছুতেই মেনে নিতে পারছি না পারুল, আজ থেকে তোকে আমি কোনো দিনও বিশ্বাস করি না, বিশ্বাস করব না। এই বলে অনেক রাগারাগি করে সেখান থেকে রায়ান বাড়িতে চলে যায়। এদিকে তখন সবাই রায়ানের পিছন পিছন যায় যে ছেলেটা খুব রেগে গেছে।
আর তখন পারুল দাদু সবার কাছে গিয়ে মানে বৌমনির কাছে গিয়েও বলতে থাকে, বিশ্বাস করো এই কাজটা আমি করিনি, আমি করিনি, আমি কেন এটা চাইবো? তোমরা তো জানো আমি সে প্রথম থেকে শেষ পর্যন্ত নিজে জেতার জন্য কত কিছু করেছি, তাহলে শেষ পর্যায়ে গিয়ে ওকে আমি কেন জেতাবো? আর তখন বলে হ্যাঁ জানি, কিন্তু এটা কি করে সম্ভব সেটাই তো বুঝতে পারলাম না। আর তখন বলে সব কিছুর পেছনেই শিরিঙ্গে আছে, এটা আমি খুব ভালো করে বুঝতে পারছি, ওরই একটা চাল, এরকমভাবে রায়ানের মনে বিষ ঢোকাবে তার জন্য এ সমস্ত করেছে। তখন বলে আচ্ছা ঠাম্মি তখন বলে এ সমস্ত পরে হবে, আগে তো চল, ছেলেটা তো রেগে আগুন হয়ে আছে, বাড়িতে গিয়ে কি করবে কে জানে। এই বলে সবাই মিলে বাড়িতে চলে যায়। এদিকে তখন রায়ান বলতে থাকে, তুই কেন পারুল এটা করলি, বল কেন করলি? আর তখন এই বলে রায়ান পারুলের উপর চিৎকার চেঁচামেচি করতে শুরু করে দেয় আর বলে আমি তো তোর করুণা চাইনি। এই বলে বলে আমার এই চেক চাই না, 5 লক্ষ টাকা আমার চাই না, আমার কোনো পুরস্কার চাই না, এই পুরস্কার না আমি নিব না, তোর করুণা আমি কিছুতেই নিব না। এই বলে 5 লক্ষ টাকার চেকটা ছিঁড়ে ফেলে সবার সামনে। তখন এই বলে চিৎকার চেঁচামেচি করে উপরে চলে যায়। রায়ানের পিছন পিছন পারুলও যেতে লাগে। পিসিমণি তখন বলে যে পারুল তুমি একটু শোনো, আমার কথাটা শোনো। আর তখন পিসিমণিকে বলে যে পারুল তুমি একটু থামো, থামো, তুমি বোঝার চেষ্টা করো, ও তো এখন রেগে আছে। আর তখন বলে পিসিমণি ও আমাকে অবিশ্বাস করছে, বিশ্বাস করে এই কাজটা আমি করিনি। তখন বলে আমি বুঝতে পারছি এই কাজটা তুমি করোনি। তারপর বলে যে এই কাজটা যে কে করেছে সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি পিসিমণি, এটা শিরিঙ্গেরই কাজ, শিরিঙ্গেই করেছে। আর তখন বলি যে হ্যাঁ, কিন্তু এখন তো কোনো উপায় নেই, কি করবে তুমি? এরপর বলে যে কি করব আমি? এরপর পারুল এদিকে মনে মনে ভেবে নেয় এবার শিরিনের কাছ থেকে সমস্ত সত্যিটা আদায় করে ছাড়বে যে ওই এই কাজটা করেছে। আর তখন এদিকে দেখা যাবে রায়ানের মা তো খুব খুশি হয়ে যায়। রায়ানের মা মনে মনে বলতে থাকে তার মানে কি সত্যি এটা শিরিন করেছে? তাহলে তো বড় একটা কাজ করেছে, ওকে তো ফোন করে জিজ্ঞেস করতে হয়। এই বলে রায়ানের মা এদিকে জিজ্ঞেস করার জন্য ফোন করতে থাকে শিরিনকে। শিরিন তখন ফোনটা রিসিভ করে আর তখন বলে হ্যাঁ আন্টি আপনি বলুন। এরপর বলে যে আচ্ছা এত বড় কাজটা কে করলো, মানে তুমি কি রায়ানকে জিতিয়ে দিয়েছো, এই সমস্ত পারুলের সাথে কি তুমি করেছো? তখন বলে হ্যাঁ আন্টি তুমি ঠিকই ধরেছো, আমিই করেছি। আর তখন বলে খুব ভালো কাজ করেছো, জানো তো আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। আর তখন এই বলে নানান কথা বলতে থাকে আর বলে যে আন্টি আমি না একটু জগিংয়ে বেরিয়েছি। আর তখন বলে আমি চাই এই মেয়েটা আমার রায়ানের জীবন থেকে চলে যাক। আর তখন বলে তাই যেন হয়, তাড়াতাড়ি করে ও চলে গেলেই তো আমি বাঁচি, আমি তো এটাই চাই। এই বলে কথা বলে নেয় আর তখনই ফোনটা রেখে দেয়। এই বলে যখন শিরিন ওদিক দিয়ে যেতে থাকে এদিকে দেখা যাবে পারুল কিছু লোকজন নিয়ে দেখা যাবে শিরিনকে কিডন্যাপ করে সেখান থেকে নিয়ে যায় আর বলে এবার তুই কি করে বাঁচিস সেটাই আমি দেখবো শিরিনকে, তোর মুখ থেকে তো সত্যিটা বের করেই ছাড়বো। পরবর্তী পর্বে দেখা যাবে শিরিনের মুখ থেকে সমস্ত সত্যিটা বের করে নেয় আর মোবাইলে রেকর্ড করে নেয়। শিরিনকে মারার ভয় দেখায় আর তারপর শিরিন ভয়ে সব কিছু খুলে বলে দেয়, সবটাই ভিডিও রেকর্ড করে। তখন রায়ানের ভুল ভাঙে আর রায়ান শিরিনকে ভুল বুঝে। বন্ধুরা এমনটাই দেখতে পেলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।